আমার ফেসবুক বন্ধুদের স্বাগত আমার ভিডিও দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তাই আজও আমি চলে এসেছি আরও একটা রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। প্রথমে বেগুনগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম আর কাঁচা কলাও একটু লবণ হলুদ জলে ভিজিয়ে রাখলাম। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন পোস্ত, মৌরি, সাদা সর্ষে, রাঁধুনি। সেগুলো শুকনো খোলা একটু ভেজে তারপর আমি অল্প আদার টুকরো দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে আমি কিছু বড়ি ভেজে নিলাম এবং ওই তেলেই আমি লবণ হলুদ মাখানো বেগুনগুলোকেও ভেজে নেব। এরপর আমি একে একে বাকি সবজিগুলো ভাজবো, যেমন কাঁচা কলার উচ্ছেটাকেও ভেজে নিতে হবে। সেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে অথবা তেজপাতাও দেওয়া যেতে পারে, কিন্তু শুধুমাত্র পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি এখানে বাকি সবজিগুলো ভালো করে ভেজে নেব, যেমন গাজর, আলু, পেঁপে আর বরবটিও দিয়েছি। এখানে বিনসও দেওয়া যেতে পারতো, সজনে ডাঁটাও থাকলে দেওয়া যেতে পারতো, কিন্তু ঘরে যেই সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি শুক্তোটা বানাচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণ আর খুবই সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আর বাটা যেই বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটাও দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ঢাকা সরিয়ে যখন সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, সেই অবস্থায় আমি ভাজা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। এরপর আমি যখন দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন হাফ কাপ দুধ, 1 চামচ ঘি আর সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো হয়ে গেল আজকের ভাজা শুক্তো।